স্বপ্ন আমরা সবাই দেখি। কিছু স্বপ্ন আমরা মনে রাখি, কিছু স্বপ্নের মানে খুঁজি, আবার কখনো কখনো বাস্তবের সঙ্গেও তা মেলাতে চেষ্টা করি। আসুন স্বপ্ন নিয়ে বেশ কিছু মজার তথ্য জেনে নেই। আমরা মনে করি স্বপ্ন নাকি সাদা কালো হয়, কিন্তু এই ধারণাটা মোটেই ঠিক নয়। শতকরা 12 ভাগ লোক সাদা কালো স্বপ্ন দেখেন, বাকিদের স্বপ্নে ধরা দেয় নানান রং। আমরা যে স্বপ্ন দেখি তার অধিকাংশই হারিয়ে ফেলি বা ভুলে যাই। তবে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যদি আপনি কোনো স্বপ্ন দেখেন, তাহলে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় সবই আপনার মনে থাকবে। সাধারণত ভোরের স্বপ্নগুলো এমন হয়। এমন মানুষ খুব কমই আছেন যারা রাতে মাত্র একটি স্বপ্ন দেখেন। অধিকাংশ ক্ষেত্রে একজন মানুষ প্রতি রাতে 5 থেকে 60টি স্বপ্ন দেখেন, কখনো কখনো তা ডজনও ছাড়িয়ে যায়। স্বপ্ন নিয়ে আরেকটি মজার তথ্য হলো, 3 বছরের নিচে কোনো শিশু কিন্তু স্বপ্ন দেখে না। আর 3 থেকে 8 বছরের শিশুরা যে স্বপ্ন দেখে তার বেশিরভাগই দুঃস্বপ্ন। আপনি কি জানেন অন্ধরাও স্বপ্ন দেখেন? যারা জন্মান্ধ নয়, জন্মের পর থেকে কোনো কারণে অন্ধ হয়ে গেছেন, তাদের স্বপ্ন দৃশ্যযোগী হয়। স্বপ্নে আমরা এমন অনেক অদ্ভুত জিনিস দেখি যা আমরা কখনো কল্পনাও করি না। বিষয়গুলো ব্যক্তি মানুষের উপর নির্ভর করে, যা আমরা বাস্তবে বা টিভিতে দেখি, কিন্তু যেগুলো ঠিক মনে করতে পারি না, আমাদের অবচেতন মনের কোনো না কোনো কোণায় তা হয়তো জমা থাকে, আর স্বপ্নে এরই প্রতিফলন দেখতে পাই আমরা। নারী পুরুষের স্বপ্নের ধরন সবসময় আলাদা হয়। পুরুষের সাধারণত স্বপ্নেও তাদের লিঙ্গের প্রতিনিধিত্ব করে, কিন্তু নারীর স্বপ্ন সার্বজনীন। শুধু মানুষই নয়, স্বপ্ন দেখেন কিন্তু পশুরাও। পশুদের উপর পরিচালিত আলাদা গবেষণায় দেখা গেছে, মানুষ ঘুমের সময় স্বপ্ন দেখলে যে কার্যকলাপগুলো করে, স্বপ্ন দেখা অবস্থায় পশুদের মস্তিষ্কের কার্যক্রমও মানুষের মতোই হয়। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটি কুকুর যদি ঘুমের মধ্যে তার থাবা নাড়ায়, তার অর্থ সে স্বপ্নে দৌড়াচ্ছে। যদি লক্ষ্য করেন কুকুরটি ঘুমের ভেতর শব্দ করছে, তার মানে হলো সে স্বপ্নে কোনো না কোনো কিছু দেখে ঘেউ ঘেউ শব্দ করছে।